বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাগানে ধনে পাতা তুলতে। এই যে আমি এখানে ধনে পাতা গাছ লাগিয়ে রেখেছি, আজকে এই ধনে পাতা দিয়ে আপনাদের আচার রেসিপি করে দেখাবো। ধনে পাতাগুলো দেখুন বন্ধুরা, একদম টাটকা বাড়ির ধনে পাতা বলে কথা। আর এখানে দেখুন একটা পালং শাকের গাছ, এই গাছটাকে রেখেছি এর বীজ ধরবো বলে, এই যে বীজও হচ্ছে। এবার ধনে পাতাগুলো কেটে নেব। আমি ছুরি নিয়ে এসেছি দেখুন একটা, এইভাবে এক ধার দিয়ে কেটে নেব। ধনে পাতা কেটে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাব। আর দেখুন বন্ধুরা, আরও কিন্তু ধনে পাতা আছে আমার বাগানে। তো দেখুন বন্ধুরা, এতটা পরিমাণ ধনে পাতা নিয়েছি, 3 আটির মতো হবে। এবার আমি ধনে পাতাগুলোকে বেছে নেব। এই পাকা পাতাগুলো ফেলে দেব। ধনে পাতা বেছে নিয়েছি, এই দেখুন বন্ধুরা। আর এই যে এগুলো আবার ফেলে দেব। ধনে পাতা বানিয়ে নেব। ধনে পাতা ধুয়ে নেব। জল পাল্টে পাল্টে 4 থেকে 5 বার ধুয়ে নেব। ঝুড়ির মধ্যে রেখে দেবো যাতে জলগুলো তাড়াতাড়ি ঝরে যায়।
ধনে পাতার জল ঝরতে থাক। আর দেখুন কতটা পরিমাণ জলও ঝরেছে, আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে সুতির কাপড়ের উপরে ধনে পাতা মিলিয়ে দিয়ে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। এটা জল ঝরতে থাক, এর ফাঁকে আমি তেঁতুলের কাত বের করে নেব। জল দিয়ে দেব, এগুলো ফেলে দেব। তেঁতুলের কাতটা যে বের করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, ছোট চামচের 5 চামচ চিনি দেব। এবার মিশিয়ে নেব। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর ধনে পাতা থেকে কিন্তু জল ঝরে গেছে, আর যেটুকু জল বাকি আছে আমি কড়ার মধ্যে দিয়ে শুকিয়ে নেব। ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতার মধ্যে কিন্তু আমি জল দেব না বন্ধুরা, এই যেটুকু জল আছে দিয়ে শুকিয়ে নেব আমি। এই দেখুন জল কিন্তু আমি দেইনি, জল শুকিয়ে গেছে। এবার তুলে নেব। শিলে ধনে পাতা বেটে নেব। ধনে পাতা বেটে নিয়েছি, তুলে নেব। আর ধনে পাতাটা দেখুন কিভাবে বেটেছি, একদম মিহিভাবে কিন্তু আমি বাটিনি, এইভাবে বেটে নিয়েছি। এবার তুলে নেব। কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেব।
শুকনো লঙ্কা, রসুন, রসুন আর শুকনো লঙ্কা হালকা হালকা ভাজা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার দিয়ে দেবো ধনে পাতা। তেঁতুলের যে কাপটা বের করে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু হালকা রেখেছি বন্ধুরা। জলটা শুকিয়ে নিয়েছি আর আচারটাও তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আচারটা ঠান্ডা করে আপনাদের প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে। আর এই পদ্ধতিতে আচার বানালে খেতেও খুব টেস্টি লাগে বন্ধুরা। রোদ দেখিয়ে পরপর টানা 4-5 দিন রোদ দেখিয়ে যদি বক্সে ভরে রেখে দিন বন্ধুরা, মিনিমাম 2 থেকে 3 মাস তো আরামসে আর রোদ দিতে হবে না বন্ধুরা। আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা আচার বানান বন্ধুরা, যদি ভালো লাগে আচারটা বানানোর পরে, তো অন্যজনকে প্লিজ বন্ধুরা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী একটি ভিডিওর সঙ্গে।